বেনি খুলে এলো তুলে আসো যখন দে।
আচ্ছা বলেন তো আপুটা কপালে কোন কালারের টিপ পরেছিল? জানি একটা এত টিপের দিকে নজর দেয়নি, সবগুলো হয়েছে শয়তানের হাড্ডি। শয়তানি বাদ দিয়ে একটু খেয়াল করে দেখেন তো আপুটাকে আপনারা চিনতে পারেন কিনা।
আপনাকে তো
চিনতে পারেন নাই বুঝতে পারছি, অবশ্য আপনাদের বয়স হয়ে গেছে, এই বয়সে এসে এত কিছু চিনে থাকার কথাও না।
না চিনবারই।
চলেন কোনো ব্যাপার না, আমি আপনাদেরকে চিনিয়ে দিচ্ছি। আজ থেকে কিছু মাস আগে যদি ফ্ল্যাশব্যাক করেন তাহলে একটা মেয়ের ছবি আপনাদের চোখের সামনে ভেসে উঠবে, যে কিনা অন ক্যামেরায় সেনাবাহিনীদের সাথে তর্কে জড়িয়েছিল।
Love to playing games with us. আপনার তাই
এখন আমি যদি বলি এই মাইয়া এবং এই মাইয়া দুইটা একই মাইয়া, আপনার মেনে নিতে কষ্ট হলেও দুইজন একই ব্যক্তি।
মিথ্যা কথা, আমি বিশ্বাস করি।
আপনি বিশ্বাস না করলে আমার কি, আমি কি আপনার বাড়ির ভাত খেতে যাই যে আমি আপনাকে বিশ্বাস করাতে যাব? হরেন মিয়া। কিছু মাস আগে আমাদের দেশে বড় একটা আন্দোলন হয়, সেই আন্দোলনে আমরা সবাই চেয়েছিলাম কোটা বাদ দেওয়া হোক। কি আজব দুনিয়া, সেই কোটা বিরোধী আন্দোলন করা যুবকরাই এখন সরকার হয়ে গেল। অবশ্যই এতে আমার কোনো সমস্যা নেই, বরং আমি আরো খুশি হয়েছি। কিন্তু ওই সমস্ত যুবক তো আর একা আন্দোলন করেনি, তাদের মধ্যে কিছু আপুও ছিল, আর তার ভিতরে এই আপুটা অন্যতম। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে আমাদের এই আপুটাকে সরকারের পক্ষ থেকে কোনো পদ পদবি দেওয়া হয়নি। তবে ওনাকে তো এখন কিছু একটা করে খেতে হবে, তাই না? সেই কারণে সে এখন মডেল হয়ে গেল। কেন জানি ওনার বেড়া বেড়া কণ্ঠ আমার আন্দোলনের সময় থেকেই ভালো লাগতো, কিন্তু উনি যে আন্দোলনের শেষে এসে মডেল হয়ে যাবে সেই বিষয়টা জানার জন্য আমি মোটেও প্রস্তুত ছিলাম না।
এই পরাণ জুড়ে ডাইকা চলে বাঘ বাঘ।
উনি মনে করেন ছোটখাটো কোনো টিকটকারের মডেল হয়ে যাননি, উনি এক লাফে একেবারে নায়িকা হয়ে গেছেন।
চোখের পাপড়ি গোলাপ ফুল।
যে একটা মেয়ে সেনাবাহিনীর সাথে তর্ক করলো অন ক্যামেরা, যদি দেশ স্বাধীন না হতো তাহলে তাকে এখন খুঁজে পাওয়া যেত না। সেই মেয়ে এখন তর্কের বিনিময়ে ভাইরাল হয়ে রাতারাতি একেবারে মডেল হয়ে গেল। দেখেন নর্মালি এগুলো শোনার পর দেশের জনগণ হিসাবে আপনার কি করতে ইচ্ছা করতেছে বলেন?
ভাইজান, ইচ্ছা করতেছে ইন্দুরের বিষ খাইয়া মরি।
আমার দিকে তাকান ভাই।
জি বলেন বোন।
কত বিশেষ আপনার।
আমি তো আবার মেট্রিকই পাশ করিনি, অশিক্ষিত মানুষ, তারপর আমি বুঝে শুনে কথা বলি, আপনার মতো উল্টাপাল্টা কথা বলে চিল্লাই না।
আপনারা যেটা চাচ্ছেন তাকে আপনারা দশজন মেয়ে দশ মিনিট মারবেন, এটা
চিন্তা করা যায় আমাদের মডেল সেনাবাহিনীকে বলতেছে ওই মেয়েটাকে দশ মিনিটের জন্য তাদের হাতে ছেড়ে দিতে, তারা দশ মিনিট ওই মেয়েটাকে মারবে। আর আমাদের সেনাবাহিনী কি বলছে?
দশটা মেয়ে তাকে দশ মিনিটের জন্য মারবে, এটা থানা আপনাকে ভার্ডিক্ট।
আর এইটা নাকি আমাদের মডেলকে পারমিশন দিয়েছে থানা।
ও কি ইয়াবা
মোশাররফ ভাই উল্টাপাল্টা বলা যাবে না, হাজার হলো তিনি এখন মডেল মানে নায়িকা। আহারে জুলি, না মানে আমার গার্লফ্রেন্ডের কথা বলতেছি, আমার গার্লফ্রেন্ডের নাম জুলি। আহারে জুলি, তুই যদি আন্দোলনের সময় রাস্তায় নামতি তাহলে তুই আজকে মডেল হইতে পারতি। আবার যে চিল্লানি সাদি ভাই আপনি একটু নিজের খেয়াল রেখেন, আবার চিল্লানিতে যাতে আপনার বুকের পর্দা না ফাইটিয়া যায়। বুঝলাম না পর্দা আবার কান রেখে বুকে আসা শুরু করলো কবে?
লাথি দিয়া নেটওয়ার্কের বাইরে হালাই দিব তো।
লাথি মারার দরকার নেই, চলে যেতেছি। তবে যাওয়ার আগে আরেকটা কথা বলে যে আপার জন্য দোয়া ও শুভকামনা রইল, আপা আপনি অনেক বড় মডেল ও অভিনেত্রী হয়ে যান। আর আপা আমার একটা রিকোয়েস্ট থাকবে, আপনি কথাবার্তা চিল্লানি আসতে দিন, তা না হলে ডিরেক্টর সাহেব শট দেওয়ার সময় ভয় পেয়ে যাবে।
তো আজকের ভিডিও পর্যন্ত। ভিডিও কেমন লাগলো কমেন্ট করো, ভালো লাগলে লাইক করো, পেজ হলে ফলো করো, আর চ্যানেল হলে অবশ্যই সাবস্ক্রাইব।